বন্ধু, রোজ রাতে আমরা কতগুলো প্ল্যানিংস নিয়ে শুতে যাই বলো তো? পরদিন উঠে এই এই জায়গাগুলো যেতে হবে, পরদিন উঠে দশটা মানুষকে এন্টারটেন করতে হবে, পরদিন এই ক্লায়েন্টের মিটিংটা করতে হবে, পরদিন এতটা টার্গেট অ্যাচিভ করতে হবে, পরদিন ফ্যামিলিতে বাজার করতে হবে, পরদিন আরেকটু ইনকামটা বেশি করতে হবে, পরদিন বাবা মাকে নিয়ে এই জায়গায় যেতে হবে, স্ত্রীকে এটা কিনে দিতে হবে, এরকম কত প্ল্যানিং। পরদিন বন্ধু আছে তাকে টাইম দিতে হবে, হোটেলে যেতে হবে, সেভিংস কিছু করতে হবে, ইলেকট্রিক বিলটা জমা দিতে হবে, কত চাপ বলো তো বন্ধু। এবং এই কাজগুলোর মধ্যে সব কিন্তু ফুলফিল হয় না, কিছু মেটে আবার কিছু মেটেও না, যেগুলো মিটছে না আবার পরদিনের জন্য শিডিউল হয়ে গেল। এমন করে করে আমরা চলছি রোবটের মতো বন্ধু, একদম রোবটের মতোই চলছি। আমরা সারাক্ষণ সকলকে এন্টারটেন করছি, শুধু একজনকে ছাড়া। সে কিন্তু আমাদের স্ত্রী নয় যাকে বা যার প্রতি আমাদের একটা ডিউটি আছে, সে কিন্তু আমাদের বাবা মা নয়, না, একেবারেই নয়। সেটা বা সে এই আমরাই, যে চুপচাপভাবে কোনো রকম প্রতিবাদ না করে আমাদের সঙ্গে আছে। সে জানে আমাদেরকে কত কাজ করতে হয়, আমাদের কাজের প্রেশারটা সে বোঝে, তাই সে চুপচাপ থাকে। কিন্তু এমন করে করেই এমন একটা দিন আসে যখন আমরা প্রচণ্ডভাবে ডিপ্রেসড হয়ে পড়ি, আমাদের শরীর মন কাজ করতে চায় না, ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যায়। ঠিক এই মুহূর্তে আসে জীবনে একটা বিশাল বড় ব্রেক, আট দশ দিনের গ্যাপ। আর এই আট দশ দিনের গ্যাপ আমাদেরকে অনেক কাজ করতে পিছিয়ে দেয় বন্ধু, যেটা আমরা বুঝতেও পারি না। আমাদের মনে হঠাৎ করে আমাদের শরীরটা খারাপ করলো কেন? কারণ ওয়ার্ক প্রেশার প্রচুর নিয়ে ফেলেছি। হঠাৎ করে আমাদের এত ডিপ্রেসড লাগছে কেন? কারণ ওয়ার্ক প্রেশার নিয়ে ফেলেছি বন্ধু। এই দিন শেষে আমাদের যার যেটা ভালো লাগে সেটা যদি একটু করি, নিজেকে যদি একটু টাইম দিই, নিজের পিঠটা একটু চাপড়ে দিই যে না, আজ অনেক খাটনি হয়ে গেছে, এবার সেলফ টাইমের পালা। সবাইকে তো সময় দেওয়া হয়ে গেছে, সবাইকে তো এন্টারটেন করা হয়ে গেছে, যেটা করা হয়নি সেটা নিজেকে এন্টারটেন বন্ধু। দিন শেষের প্রিয় গানটা একদম একা, না সেখানে স্ত্রী আছে, না সেখানে বাবা মা বন্ধু ভাই বোন কেউ আছে, শুধু নিজে আছি, আর হয়তো একটা হেডফোন আছে, হয়তো নিজের প্রিয় ড্রিঙ্কসটা হাতে আছে, হয়তো কেউ স্মোক করতে ভালোবাসি, তার প্রিয় স্মোকটা হাতে আছে, যেটা একান্ত ভালো লাগে সেটা সঙ্গে আছে। এরপর যেটা হয় বন্ধু, পরদিন যদি কেউ আমাদেরকে গুড মর্নিং মেসেজ নাও পাঠায়, পরদিন যদি কেউ আমাদেরকে বেডটিটা নাও দেয়, পরদিন যদি সবার মুড বিগড়ে থাকে, তাও আমাদের নিজেদেরকে স্পেশাল মনে হয়, কারণ গত রাতে আমরা নিজেদের সঙ্গে সময় কাটিয়েছি একান্ত স্বার্থপরের মতো। আর এই স্বার্থপরতাটা থাকলেই না এই সুইসাইড, এই একে অন্যের প্রতি ক্ষোভ সব কমে যাবে বন্ধু। নিজেকে ভালোবাসতে শুরু করলে না অন্যকে আমাদেরকে ভালোবাসলো না বাসলো কিচ্ছু যায় আসবে না বন্ধু, কিচ্ছু না।